মহাকুম্ভে স্নান করতে গিয়ে নিখোঁজ হলেন রানাঘাটের এক গৃহবোধ নাম সুমিত্রা পাল সুমিত্রা পাল বয়স চুয়ান্ন বাড়ি নদিয়ার রানাঘাট পৌর তালপুকুর পাড়া এলাকায় গত সাতাশে জানুয়ারি পূর্ণ স্নানের উদ্দেশ্যে এলাকার স্থানীয় বাসিন্দাদের সাথে স্নান করতে যায় ওই গৃহবধ পরিবার সূত্রে জানা যায় গতকাল ভোর রাতে স্নান করতে নামে তারপর আর তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না ওই গৃহবধূকে আর এই ঘটনায় রীতিমতো চিন্তিত পরিবার ওই গৃহবধূর ছেলে সুমন পাল বলেন গত সাতাশ তারিখ শিয়ালদহ স্টেশন থেকে স্থানীয় সঙ্গীসাথীদের নিয়ে মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দেন গত আঠাশ তারিখ সেখানে গিয়ে পৌঁছান সুমিত্রা পাল আর বুধবার ভোরে স্নান করতে নামেন তার মা এরপর থেকে আর খোঁজ পাওয়া যাচ্ছে না বলে দাবি ছেলের যদিও মায়ের সাথে যাওয়ার সঙ্গী সাথীরা তারা প্রত্যেকেই ফিরে আসছেন তবে মায়ের বিষয়ে সঙ্গী সাথীরা তার মায়ের খোঁজ দিতে পারছেন না আর এরপর প্রশাসনের সঙ্গে যোগাযোগও হেল্পলাইন নম্বরে যোগাযোগ করলেও সন্ধান বা খোঁজ মিলছে না সুমিত্রা দেবের এ ঘটনায় রীতিমতো হতাশায় ভুগছেন পরিবার কী করবেন বুঝে উঠতে পারছেন না তারা

আমার নাম সুপ্রভা পালকুণ্ডু মা হচ্ছে সাতাশ তারিখ গিয়েছিল সাতাশ তারিখ শিয়ালদহ থেকে ট্রেন ছিল হামসাফার একটা দশে সেই ট্রেনে করে গিয়েছিল আর মঙ্গলবারে মা পৌঁছিয়েছে মঙ্গলবার রাত সাড়ে দশটা অব্দি আমরা মার সঙ্গে যোগাযোগ করতে পেরেছি কিন্তু যে বুধবারের সান ছিল চারটে থেকে পাঁচটার মধ্যে সেই সময় বলে মা স্নানে নেমেছিল তারপর থেকে আর ওদের সঙ্গে কোনো যোগাযোগ নেই মার 7:00-5:00 ভোরবেলা 4:00 থেকে 5:00 এর মধ্যে তারপর আমরা 7টার সময় ওদের ফোন করি তখন ওরা বলে যে কাকিমাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না তারপর থেকে আর মার সঙ্গে আমাদের কোনো যোগাযোগই নেই উনার কাছে ফোন ছিল সেই ফোনটা আবার আমাদের যার সঙ্গে গিয়েছিল তার কাছে দিয়েছিল এখান থেকে কতজন গেছেন জন মত তো গিয়েছে তাদের বাড়ি কোথায় তাদের আমাদের আশেপাশেই বাড়ি তারা আমাদের প্রতিবেশী

তা ওনারা বলেছে এটা যা করবে ইউপি থেকে যা করবে সেটাই হবে ওনারা চাচ্ছেন যে ওখান থেকে একটা মিসিং ডায়েরি যেই আইডি নম্বরটা লাগে সেইটা সেটা তো আমরা এখন কেউ নেই ওখানে কে করবে সেটা হেল্পলাইন নম্বরে কোনো হ্যাঁ আমরা করেছি তারা বলছে সুমিত্রা পাল নামে এখনো কেউ এখানে জমা পড়েনি আমরা অনেকবার ফোন করছি কালকের থেকে আপনারা কতটা চিন্তায় রয়েছে আমরা প্রচন্ডই চিন্তায় আছি কারণ মা ভীষণ অসুস্থ মা কি হলো তার একটা পদপিষ্ট হওয়ার ঘটনা শুনেছি এবার কখন কি হয়েছে কিছু বলতে পারছি না আমরা আমরা চাচ্ছি মাকে যাতে আমরা সুস্থভাবে ফিরে পাই আমরা মঙ্গলবার সাড়ে দশটার সময় মার সঙ্গে লাস্ট ফোন করেছি আর কথা হয়নি আমাদের সঙ্গে মার ফোনটাও তো কাছে নেই আর মার কোনো নাম্বারও মনে নেই মা হচ্ছে হিন্দি বুঝতে পারবে ঠিকই বলতে তো পারবে না কি নাম আপনার আমার নাম সুপ্রভা পালকুন আমার শাশুড়ি মা হয়